গুড আফটারনুন বন্ধুরা, এরকম সেজে গুজে নিয়েছি। এখন সাড়ে চারটে বাজে, এখন বেরোবো। ছটার সময় অ্যাপয়েন্টমেন্ট রয়েছে ডক্টর দেখানো। তো চলো সাথে একসঙ্গে ঘুরে আসি। বেশ অনেক দিন পর আজ বেরোচ্ছি। এই কয়দিন তো বাইরে ঘুরে এলাম, আসার পরে এই প্রথম বেরোচ্ছি। চলো আজকে আবার রাস্তাঘাট দেখে ঘুরে আসি। এই দেখো বেলুনগুলো কি সুন্দর রয়েছে, একটাও লুজ হয়নি, দারুণ রয়েছে। তো ভাবছি কয়দিন রেখে দেব। স্যার বলছে খুলে দাও, আমি বলছি না থাক, অনেক কষ্ট করে ফোলানো হয়েছে তাই না, দুই তিন দিন থাক, বেশ সুন্দর লাগছে। তাই তোমাদের দেখাচ্ছি, দারুণ আছে বেলুনগুলো। এইবার দেখো যে গাড়ি নিয়ে যাবে আমাদের, আজকে বাড়ির গাড়ি করে যাব, সে আসতে লেট করছে। তো ভাবছি একটু চা খেয়ে নিই, তাই চা করলাম, করে একটু চা বিস্কিট খেয়ে নিচ্ছি। তার কারণ শীতের দিন বন্ধুরা, সন্ধ্যা প্রায় লেগেই গেছে, এখন তো পৌনে পাঁচটায় সন্ধ্যা লেগে যায়। একটু গরম গরম চা খেলে বেশ ভালো লাগে, তাই চা খাচ্ছি। চা খেয়ে এক্ষুনি বেরিয়ে যাব। আসতে লেট হচ্ছে, যে দাদা নিয়ে যাবে গাড়ি। এই বিস্কিটগুলো একদম খুব গুড়গুড়ি, একটা বিস্কিট খেতে গেলে জামা কাপড় ভরে যায় একদম, কিন্তু খেতে বেশ ভালো টোস্টগুলো। আহ শীতের দিনে একদম একটু গরম চা পেলে বেশ শরীরটাও ভালো লাগে। চলো হয়ে গেছে চা খাওয়া। এই যে গাড়িতে উঠে বসেছি, একদম সন্ধ্যা লেগেই গেছে, প্রায় পৌনে পাঁচটা বাজে। আগে সাতটায় সন্ধে হতো, আর এখন পাঁচটা না বাজতেই সন্ধে। স্যার দরজা টরজা সব লক করে দিচ্ছে, শাটার নেমে দিচ্ছে। রাস্তায় জ্যাম না থাকলে তো তাড়াতাড়ি পৌঁছে যাবো। আর এই দেখো আমাদের বাড়ির সামনে এখন রেশন খুলেছে, আগে একটু দূরে ছিল একদম, এখন বাড়ির কাছে চলে এসেছে।
রেশন নিতে আসছে অনেকে। তারপরে বেরিয়ে পড়লাম। ঠিক সন্ধ্যের আগের মুহূর্ত, কীরকম রাস্তাঘাট লাগছে দেখো। বেশ অনেক কয়দিন পর তোমাদের সঙ্গে আমাদের এখানকার আবার রাস্তাঘাট শেয়ার করছি। এটা আমাদের বড় মাঠ, এই মাঠে মেলা টেলা সব কিছু বসে, মর্নিং ওয়াকে সব ঘোরাফেরা করে। তারপরে এবার বেরিয়ে পড়লাম সন্ধ্যের আগের মুহূর্তে। চা বাগান, গাছপালা দেখে নাও কীরকম দেখতে, ভালো লাগছে বেরিয়ে। তো চলো আজ ডক্টর দেখাবো, বেরিয়ে পড়লাম। তোমাদের সঙ্গে একটু ঘুরতে গিয়েছিলাম, একটু গল্পও করি। ঘুরতে গেলে বেশ মজা হয়, তাই না বলো? যে যে ঘুরতে যাও কীরকম লাগে বলো, কমেন্টসে বলবে মজা হয় কি না। দারুণ কিন্তু লাগে, মানে কয়দিন একদম নিরিবিলি, সংসারের কোনো চিন্তা নেই। চিন্তা থাকে, ঘুরতে গেলে যে চিন্তা হবে না সেটা না, বাড়ি সম্পর্কে তো চিন্তা থাকবেই, তবু আর কি বেশ মানে রান্না করতে হয় না, সব দিকে ধ্যান ধারণা নেই। ঘুরতে বেরিয়েছি, সময় মতো যখন যেখানে যেটা পাচ্ছি সেটাই খেয়ে নিচ্ছি, মানে বেশ মজা, তাই না? আর একটা দুটো তিনটে ফ্যামিলি একসঙ্গে গেলে সবাই সবার মতো সব রকম গল্প গুজব করে, মানে শুনতেও ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে, খুব মজা হয়। তো আমরা তিনটা ফ্যামিলি গিয়েছিলাম, বেশ মজা করেছি, দারুণ মজা। সকালবেলার টাইমে ব্রেকফাস্ট একসঙ্গে করছি, লাঞ্চের টাইমে লাঞ্চ, ডিনারের টাইমে ডিনার, বেশ মজা হয়েছে, গল্প খুব ভালো লেগেছে বন্ধুরা। কয়দিন ঘুরিয়ে এরকম মাঝে মাঝে বেরোলে বেশ মন্দ হয় না। সবাই সময় করে বেরোবে, একটু ঘুরবে, বেশ ভালো লাগে। একঘেয়েমি সংসারে থাকতে থাকতে একটু নি কীরকম লাগে, একটু ঘুরে এলে বেশ আবার একটু ভালো হয়। এটাই তো লাইফ, তাই না? একটু ঘোরো ফেরো, একটু পরিবর্তন করো নিজেকে, মনকে, একটু ঘুরে চারদিকে এলে পরে মনটাও ভালো লাগে। আবার বাড়িতে এসে আবার কিছুদিন থাকো, এরকম সত্যিই ভালো লাগে। আর এখন তো শীতের সময় ঘোরারই দিন। আমাদেরও যাওয়ার কথা ছিল না, হঠাৎ করে আমরা বেরিয়েছিলাম। তো যাই হোক, বেশ ভালোই পনেরো দিন মতো কেটে আসলাম বাইরে, বেশ ভালো লাগলো। আরও পাঁচ ছয় দিন বা এক সপ্তাহ যদি থাকতাম তো আরও ভালো হতো। বেশ তাড়াহুড়ো করেই আসতে হয়েছে, মানে যেইখানে দুই নাইট থাকতে হবে সেইখানে আমরা এক নাইট করে থেকেছি এরকম। আর গুজরাটে প্রথমে যেইখানে গিয়েছিলাম সেইখানে আমরা ইউনিটি অফ স্ট্যাচু যে দেখতে গিয়েছিলাম, সেইখানে যেদিন গেলাম সেদিন আমাদের ছিল সোমবার। তো ওইখানে গিয়ে শুনছি যে সোমবারে নাকি ওইটা বন্ধ থাকে। তো মেন উদ্দেশ্য তো যাওয়া ওইটা দেখার জন্যে। আমাদের রাত্রি দশটায় টিকিট কাটা ছিল ট্রেনের অন্য জায়গায় যাওয়ার জন্যে, কিন্তু তারপরে আমরা সারাদিন অনেক কিছু মন্দির দেখে ঘুরে ডিসাইড করলাম যে সেই রাত্রিতে আর আমরা ট্রেনে যাব না, ক্যান্সেল করে দিলাম ট্রেনের টিকিট। তারপরে ওই নাইট ওখানেই থাকলাম। আমরা প্রথম দিন উঠেছিলাম ভারত সেবাশ্রমে, ওইখানেই থেকে পরের দিন আমরা সকালবেলা একদম ছটায় বেরিয়ে গেলাম গাড়ি ঠিক করে ইউনিটি অফ স্ট্যাচু দেখার জন্যে। তারপরে ওইটা দেখার পরে অনেক কিছু ওইখানে দেখলাম সেই দিন। পাওয়াগড় মহাকাল মন্দির, তারপরে একটা পার্কে গিয়েছিলাম, তারপর সুরসাগর, লক্ষ্মী মন্দির, কীর্তি মন্দির, এইগুলো অনেক কিছু ঘুরেছি। সবরমতী আশ্রম, অক্ষরধাম, ওয়াটার শো, অনেক কিছু সেদিন দেখেছি। সোমনাথ মন্দির, সব কিছু ওইদিকে ঘুরে টুরে একদম লাস্টে আবার আহমেদাবাদ এসে এক নাইট থেকে আমরা পরের দিন ফ্লাইটে বাড়িতে চলে এসেছি। তো বেশ ঘোরা হলো কয়দিন, বেশ মজা, আনন্দ, সুন্দর সুন্দর জিনিস রয়েছে দেখার মতো, দারুণ দারুণ। যেমন একটা সুদামা ব্রিজ দেখেছি, খুব সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর, এত ভালো, মানে দেখার মতো। এরকম অনেক ধরনের জিনিস রয়েছে দেখার। তো এইসব বাইরে ঘুরতে গেলে বাইরের জিনিসগুলো দেখা হয়, খুব ভালো লাগে। তারপরে আমাদের ডক্টর দেখা হয়ে গেল বন্ধুরা। এই যে ডক্টর দেখে এখন ওষুধ নিচ্ছি। ওষুধ নিয়ে আমি বাইরে দাঁড়িয়েছি, স্যার ওষুধ নিচ্ছে। এই দেখো একটা গাছে কি সুন্দর লাইটিং করেছে, এটা কৃষ্ণচূড়া গাছ, দারুণ লাগছে কিন্তু লাইটিংটা, খুব সুন্দর, দারুণ লাগছে। এই যে গাড়ি আমাদের, এখন আমরা বাড়িতে ফিরবো। চলো গাড়িতে উঠি, রাত্রি হয়ে গেছে।
নতুন একটা দোকান উদ্বোধন করলো নাকি, দারুণ সাজিয়েছে কিন্তু। খুব সুন্দর লাগছে। তারপরে অটল ব্রিজ দেখলাম, নরেন্দ্র মোদী স্টেডিয়াম, খুব সুন্দর সুন্দর জিনিস আহমেদাবাদে আছে, দারুণ দারুণ দেখতে। সব কিছু দেখে টেকে এক নাইট থেকে আমরা পরের দিন চলে এসেছি। রাত্রিবেলার দেখো শিলিগুড়ির রাস্তা কীরকম লাগছে দেখতে। তারপরে দেখো বন্ধুরা, এখানে একটু আবার চা খাওয়ার জন্যে দাঁড়িয়ে পড়লাম, এখানে চা খাবো। শীতের দিন একটু চা না খেলে ভালো লাগছে না। এবার চাটা খেয়ে একদম দেখো ঘরে চলে এসেছি। এই যে ঢুকে গেছি ঘরে। জিঞ্জার সোনা কী করছে দেখাবো তোমাদের, তার আগে দাঁড়াও ব্যাগটা রাখি। কি নিয়ে এলাম স্ন্যাক্সে খাবো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো চায়ের সঙ্গে আবার বাড়িতে টা নিয়ে এসেছি, সিঙ্গারা, এই দই আর এই যে মুড়ির সঙ্গে খাওয়ার জন্যে মুখরোচক এইগুলো। তো বন্ধুরা আমি ভিডিওটি এইখানে রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। এই দেখো মিষ্টিও নিয়ে এসেছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। এই দেখো জিঞ্জার সোনাকে রেখে গিয়েছিলাম, রেগে আছে। কি বাবা রেগে আছো? ঠান্ডা তো, তোমাকে নিয়ে যাওয়া যাবে না সোনা। তো বন্ধুরা আজকের মতো তোমাদের সবাইকে গুড নাইট। কেমন লাগছে ভিডিওগুলি কমেন্টস করবে বন্ধুরা।